লজ্জায় কড়া নাড়ছে পহেলা বৈশাখ। নববর্ষের প্রথম দিনে খাবারের মেনুতে সবার আগে থাকে পান্তা ইলিশ। সার্বজনীন এই উৎসব ঘিরে তাই উত্তাপ ছড়িয়েছে মাছটির দামে। ফলে অনেকেই স্বাদ সাধ্যের মিল খুঁজে পাচ্ছেন না, বাজারে গিয়েও ফিরছেন খালি হাতে। বৈশাখের প্রস্তুতি নিয়ে নাজমুল আলম রানা দুপর্বের ধারাবাহিকের আজ থাকছে প্রথমটি, আর ক্যামেরায় ছিলেন খালেক সাদমান।
ইলিশ রসনা বিলাসে যার জুড়ি নেই, বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক বাহকও বটে। আর নববর্ষে পান্তা ইলিশ যেন চাই চাই, কিন্তু দামের ছুটন্ত ঘোড়ায় সেটি এখন সাধারণের নাগালের বাইরে। মাওয়াঘাট দক্ষিণের অন্যতম বড় এই মাছের আড়তের কথাই ধরা যাক। পর্যাপ্ত সরবরাহ থাকলেও দামটা আকাশ ছোঁয়া।
মনে হইতেছে মাছের দামটা একটু বেশি আর কি, বিশেষ করে ইলিশ মাছের প্রচুর দাম আর কি যাচ্ছে, এই অবস্থা। অন্যান্য মাছের দাম স্বাভাবিক আছে।
এই মাছটা আট হাজার টাকাতে কিনছি, ওইব দেড় কেজি। এই আমরা ঠিকই কিনি, ঠিকই বেশি, মাপের কোনো সিস্টেম নেই আমাকে জায়গায়।
বিল্লাল হোসেন পহেলা বৈশাখে ইলিশের স্বাদ নিতে টঙ্গী থেকে এসেছেন মাছ কিনতে, কিন্তু বৈশাখী উত্তাপে ইলিশের বাজার যেন আগুন লেগেছে। তাই ঘন্টা দুয়েক ঘুরে বিল্লালকে ফিরতে হয়েছে খালি হাতেই।
মাছের বাজার খুব চড়া, বড় মাছ তো নাই, ম্যাক্সিমামে ছোট মাছ। তো দুই চারটা বড় মাছ থাকলে আকাশ ছোঁয়া দাম, আসলে ধরা ছোঁয়ার বাইরে। আবার সামনে তো বৈশাখ মাস, এই উপলক্ষে এখন থেকে ওনারা দাম বাড়িয়ে দিয়েছে।
বিল্লালের মতো ক্রেতাদের হাতের নাগালে বাইরে থাকলেও এই সময়টাতে যেন পোয়া বারো ইলিশ বিক্রেতাদের।
চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার
পয়লা বৈশাখ উপলক্ষে আজকের মাছের দাম অনেক অনেক বেশি।
বৈশাখের পান্তা ভাত, গরিবরা ঠকানো বুদ্ধি।
মাঝারি সাইজের এক জোড়া মাছের দাম হাঁকা হচ্ছে চোদ্দ থেকে সতেরো হাজার টাকা। বিক্রেতারা বলছেন বৈশাখ উপলক্ষে চাহিদা বেড়েছে কয়েক গুণ।
চোদ্দ হাজার টাকা দুইটা লাম।
বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, পনেরো হাজার বিক্রি করুন।
এত দাম কেন মাছের?
পয়লা বৈশাখের লিগে।
উৎসবের সবাই কিনে, ওই হিসাবে দাম বেশি। এই মাছটা আগে ছিল ছয় হাজার টাকা, এখন নয় হাজার টাকা।
এরপরও যাদের সামর্থ্য আছে বৈশাখ উদযাপনে তারা বেশি দর দিয়ে কিনছেন পদ্মার ইলিশ।
আমরা ঢাকার থেকে আসছি এখানে মাছ নিতে, এখানে তাজা পাওয়া যায় আর দাম এখানে যেভাবে চলে ওইভাবে আমরা কিনে নিলাম আর কি ডাকের মাধ্যমে।
বাংলা নববর্ষে পান্তা ইলিশ যেন এক অবিচ্ছেদ্য অংশ। এটি ছাড়া বৈশাখ উদযাপন যেন একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। তবে বৈশাখ উত্তাপের দাম বেশি হওয়ায় কজনে পাতে উঠবে এই রূপালী ইলিশ, সেই প্রশ্ন থেকেই যায়। Nazmul Alam Rana, channel twenty four, Mawaghat, Munshiganj.